জয় জগন্নাথ।
এখানে রাস্তা চিপা আছে, মাঝখানে এত গ্যাপ রাখবেন না, মাঝখানে গ্যাপ একটু কমিয়ে দুইটা দড়ি টানুন।
জগন্নাথ দেবের রথযাত্রার রশি টানার মাহাত্ম্য অনেক গভীর এবং এর মধ্যে বিভিন্ন আধ্যাত্মিক বিশ্বাস ও ফল জড়িত।
অনেক ভক্ত কিন্তু এখানে।
এটি শুধু একটি ঐতিহ্য নয়, বরং ভক্তদের জন্য এটি পরম পুণ্যের কাজ হিসেবে বিবেচিত। ভক্তরা মনে করেন যে জগন্নাথ দেবের রথের রশি একবার স্পর্শ করলে বা টানলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি মেলে, অর্থাৎ আর পুনর্জন্মের কষ্ট ভোগ করতে হয় না। অনেক ভক্ত বিশ্বাস করেন যে রথের রশি টানার মাধ্যমে জীবাত্মা মোক্ষ লাভ করে। জগন্নাথ দেবের রথের রশি ধরে টানলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। এটি অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। রথযাত্রার সময় জগন্নাথ দেব স্বয়ং ভক্তদের কাছে আসেন। রথ টানার মাধ্যমে ভক্তরা ভগবানকে নিজের হাতে টেনে এনে নিজেদের জীবনে বা আত্মায় স্থাপন করার সৌভাগ্য লাভ করেন। এটি ঈশ্বরের সঙ্গে সরাসরি যুক্ত হওয়ার একটি উপায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেব রথে বামন অবতার রূপে অধিষ্ঠিত আছেন। তাই রথের রশি টেনে এই বামন অবতারকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না বলে শাস্ত্রেও উল্লেখ আছে। রথ টানা শুধু একটি শারীরিক কাজ নয়, এটি ভক্তিমূলক সেবা, বিশুদ্ধ রূপের প্রকাশ। এর মাধ্যমে ভক্তরা ঈশ্বরের প্রতি তাদের ভক্তি এবং ভালোবাসা নিবেদন করেন। যারা রথের দড়ি টানেন তাদের জীবনে সুখ, সমৃদ্ধি ও ঐশ্বর্যের জোয়ার আসে বলে বিশ্বাস করা হয়। রথের রশি শুধু টানাই নয়, অনেক রথের রশির সুতো বাড়িতে নিয়ে যান। সেই সুতো দিয়ে মাদুলি বানিয়ে গলায় বা হাতে পরেন, সন্তানদেরও পরিয়ে দেন। এতে সমস্ত অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। মূলত জগন্নাথ দেবের রশি টানা ভক্তদের কাছে এক অতুলনীয় আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং মহাপুণ্যের প্রতীক। এটি ভক্তি, বিশ্বাস এবং ঈশ্বরের প্রতি আত্মসমর্পণের এক উজ্জ্বল দৃষ্টান্ত। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।